হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর্কিটেকচার হাউস প্ল্যান সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এর আগে একটি প্ল্যান নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে এই প্ল্যানটির টোটাল স্ট্রাকচারাল বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, এই যে প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্ল্যানটি হচ্ছে দোতলা ফাউন্ডেশন, 2 স্টোরি বিল্ডিং। এই প্ল্যানটি তৈরি করতে 10টি কলাম লেগেছে। এটি হচ্ছে 792 স্কোয়ার ফিট। এটির জায়গা হচ্ছে 22 ফিট এবং 36 ফিট। এটার যে কলাম সাইজগুলো হচ্ছে, কলাম দুই টাইপের কলাম এখানে আছে, একটা হলো কলাম নাম্বার 1 এবং কলাম নাম্বার 2। এই যে আপনারা যে চারটে কলাম দেখতে পাচ্ছেন, এই কলাম চারটি C1, column number 1, এগুলো হচ্ছে কলাম সাইজ 12 ইঞ্চি এবং 12 ইঞ্চি। আর এই যে কলাম নাম্বার 2, এগুলো হচ্ছে 10 ইঞ্চি এবং 10 ইঞ্চি। এই যে এটার কলামের সেন্টারগুলো এখানে দেওয়া আছে, কলাম শিডিউলটা দেওয়া আছে। এই কলাম থেকে এই কলামের দূরত্ব হচ্ছে 15 ফিট 11 ইঞ্চি এবং এই কলাম থেকে এই কলামের দূরত্ব হচ্ছে 15 ফিট 11 ইঞ্চি। আবার এই কলাম থেকে এই কলামের দূরত্ব হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি, এই কলাম থেকে এই কলামের দূরত্ব হচ্ছে 7 ফিট 11 ইঞ্চি। এই কলাম থেকে এই কলামের দূরত্ব হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি। অপোজিটে এই পাশে এই কলাম থেকে এই কলামের দূরত্ব হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি এবং এই সিঁড়ির কলামটি এই কলাম থেকে এই কলামের দূরত্ব হচ্ছে সেন্টার টু সেন্টার 6 ফিট 11 ইঞ্চি। এই কলাম থেকে আবার এই কলামের টোটাল দূরত্ব হচ্ছে 21 ফিট 2 ইঞ্চি। এইটার যে ফুটিং যে শিডিউল আছে, এটার যে ফাউন্ডেশনের বেজের যে সাইজ হবে, কত ফিট আমাদের হচ্ছে মাটি কাটতে হবে, বেজের সাইজটা এখানে দেওয়া আছে। এই যে কালার দিয়ে যে কলামগুলো দেখতে পাচ্ছেন, এই কলামগুলো কলাম নাম্বার 1-এর ফুটিং নাম্বার 1, এগুলো হচ্ছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি কলামের ফুটিং আছে 5 ফিট বাই 5 ফিট। আর কলাম নাম্বার 2, এই কলাম নাম্বার 2-তে আমাদের ফুটিং সাইজ আছে হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। এটা হচ্ছে ফুটিং নাম্বার 2। এই যে ব্লু কালারের যে ফুটিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 4 ফিট বাই 4 ফিট এটা। আর এখানে এই কলাম নাম্বার 1-এ আমরা দেখি কয়টি রড, কত মিলি রড ব্যবহার করা হয়েছে। বেজের যে আমাদের এই কলামের সেকশনটা আমরা যদি একটু দেখি, তাহলে এই কলামের সেকশনটার প্রথমে যে ফাউন্ডেশন আমাদের বেজ আছে, এই 5 ফিট বাই 5 ফিট বেজের কলাম নাম্বার 1-এ 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার 12 মিলি রডের জালি দিতে হবে। 12 মিলি রডের জালি 5 inch centre to centre both way, মানে উভয় পাশে জালিটি বাঁধতে হবে 12 মিলি রডের। এবং এর ফুটিং সাইজ হবে জিএল এর নিচে, অর্থাৎ Grade beam এর নিচে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি এবং 8 মিলি রডের চুরি হবে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার নিচে বাধাই করতে হবে। কলাম নাম্বার 1-এ আমাদের ঢালাইয়ের কাস্টিং হবে। প্রথমে আমাদেরকে স্যাম্পলিং করতে হবে 1 ফিট, তারপর আমাদের সলিং করতে হবে 3 ইঞ্চি ব্রিক সলিং, তারপর 3 ইঞ্চি ব্লক ব্যবহার করে কংক্রিট ব্লক ব্যবহার করে তারপর জালিটিকে আমাদের স্থাপন করতে হবে। এই সলিংয়ের উপর থেকে এটা 14 ইঞ্চি আমাদের ঢালাই হবে, তারপরে আমাদের 3 ইঞ্চি একটা কলামের গোড়ায় স্লোপ ব্যবহার করতে হবে। এই ফাউন্ডেশনটার ডেপথ হবে 6 ফিট 6 ইঞ্চি। এটা আপনার মাটির কন্ডিশনের উপর, মাটির যদি অবস্থা ভালো হয়, এয়ার থাকে, তাহলে এটা 5 ফিটেও আপনারা করতে পারবেন। Grade beam এর উপর থেকে আপনারা 12 ইঞ্চি 12 ইঞ্চি করে কলাম রেগুলার সাইজে উঠে আসতে হবে। তারপর কলাম নাম্বার 2-তে আমরা কি করেছি, 1 ফিট বালু ফিলিং করেছি, তারপরে 3 ইঞ্চি ব্রিক সলিং দিয়েছি, তারপর কংক্রিট ব্লক দিয়ে 3 ইঞ্চি কংক্রিট ব্লক দিয়ে তারপরে এখানে এই সলিংয়ের উপর থেকে 12 ইঞ্চি ঢালাই হবে, তারপর কলামের গোড়ায় 3 ইঞ্চি স্লোপ দেওয়া হবে। এই যে জালিটা হচ্ছে, এই জালিটাও 5 ইঞ্চি সেন্টার সেন্টার 12 মিলি রডের জালি বাধাই করতে হবে। এটার কলাম নাম্বার 2-তে এটার Grade beam এর নিচে যে শর্ট কলামটা হবে এটা হচ্ছে 13 ইঞ্চি 13 ইঞ্চি এবং Grade beam এর উপরে 10 ইঞ্চি 10 ইঞ্চি কলামের সাইজ অ্যাভারেজ হবে। এই কলাম নাম্বার 2-তে আমরা কয়টি রড দিয়েছি, এটি হচ্ছে 6টি 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। দেখুন এখানে কলামের যে শিডিউল দেওয়া আছে, এখানে কলাম নাম্বার 1-এ কলাম হচ্ছে এফজিএল, অর্থাৎ Grade beam এর নিচে এখানে 15 ইঞ্চি 15 ইঞ্চি শর্ট কলাম হবে এবং এফজিএল এর উপরে আমাদের যে Grade beam হবে, Grade beam এর উপরে 12 ইঞ্চি 12 ইঞ্চি কলাম হবে। আর এখানে 6টি 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। কলাম নাম্বার 2-তে Grade beam এর নিচে 13 ইঞ্চি 13 ইঞ্চি করে শর্ট কলাম হবে এবং Grade বিমের উপরে 10 ইঞ্চি 10 ইঞ্চি করে 10 বাই 10 এই কলামের রেগুলার কলাম উঠে যাবে এবং রড ব্যবহার করা হয়েছে 12 মিলির 6টি করে রড ব্যবহার করা হয়েছে। তারপর আমরা আসি Grade বিমে। এই যে Grade বিমটা কোন দিক দিয়ে গিয়েছে আপনারা এই ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন। এই প্ল্যানে Grade বিমে রড আছে, এখানে যে সেকশনটা দেওয়া আছে grade beam average grade beam একটাই ধরে এখানে Grade beam সাইজ করা হয়েছে, হাইটে আছে 12 ইঞ্চি এবং এর তলি হবে 10 ইঞ্চি। Grade বিমের নিচে তিনটি 16 মিলি রড বটমে ব্যবহার করা হয়েছে এবং টপে গিয়ে মেইন রড ব্যবহার করা হয়েছে দুটি 16 মিলি রড, আর বটমে মেইন রড আছে এসটি স্ট্রেট বার আছে তিনটি 16 মিলি। এই যে Grade বিমটা, এই Grade বিমটা অ্যাভারেজ 8 মিলি রডের 6 inch centre to centre ring বাদাই করা হবে। এই যে রিংটা আপনাদের একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এখানে ক্লিয়ার কাভার আমরা আগে 1.5 ইঞ্চি ব্যবহার করতাম, আমরা 1.5 ইঞ্চি ব্যবহার না করে আমরা 2 ইঞ্চি ক্লিয়ার কাভার ব্যবহার করব। তারপর এখানে একটা এক্সট্রা টপ দেওয়া আছে 16 মিলি রডের মাঝখানে, এটা হচ্ছে কলামের গোড়ায় L4-এ একটি 16 মিলি রডের এক্সট্রা টপ ব্যবহার করতে হবে। আমি এখানে লিখে দিছি যে ওয়াল Grade beam size 10 inch by 12 ইঞ্চি এবং রিং সাইজটা এখানে আমি লিখে দিছি যে 6 ইঞ্চি এবং 9 ইঞ্চি। 6 ইঞ্চি করলে আমাদের সবগুলো যে স্ট্রেট বার Grade বিমের সবগুলো স্ট্রেট বার এই কলামের ভার্টিক্যাল রডের ভিতর দিয়ে সবগুলোই যাবে, 7 ইঞ্চি করলে তখন যাবে না। এইখানে তারপরে ছাদের বিমে যদি আসি আমরা, ছাদের বিমে এখানে এই যে ছাদের বিমে আপনারা কিভাবে রড সাজাবেন, ছাদের বিম আছে, ঝুল আছে 10 ইঞ্চি এবং স্ল্যাব আছে 5 ইঞ্চি, এই টোটাল 15 ইঞ্চি। তাহলে 15 ইঞ্চি একটা আমাদের বিম হবে, সেটা হচ্ছে স্ল্যাব সহ। স্ল্যাব সহ আমাদের 15 ইঞ্চি, এখানে 10 ইঞ্চি ঝুল হবে। এবং এই যে স্ল্যাবের বিমের যে Tai বিমটা আছে, Tai বিমে আমাদের নিচে আছে তিনটি 16 milli straight bar main rod বটমে এবং টপে আছে দুটি 16 মিলি স্ট্রেট বার, একটি কলামের গোড়ায় L4-এ একটি 16 মিলি রডের এক্সট্রা টপ আছে। সেম Grade বিমের মতোই 8 মিলি রডের এখানে চুরি ব্যবহার করা হয়েছে, 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার বাদাই করা হবে অ্যাভারেজে। এই বিমটাতেও ক্লিয়ার কাভার 2 ইঞ্চি রাখতে হবে। এখানে আমি লিখে দিয়েছি যে wall floor beam with slab size 10 inch into 15 ইঞ্চি, অর্থাৎ 10 ইঞ্চি ঝুল হবে, স্ল্যাব হবে 5 ইঞ্চি, আর রিং সাইজ হবে 6 ইঞ্চি এবং 12 ইঞ্চি। এই যে বিমের স্ল্যাবের বিম চলে গেল, এই বিম চলে যাওয়ার পরে আমাদের এখন ছাদে রড কিভাবে বিছাবো সেটা হচ্ছে এখানে 10 মিলি রডের 5 inch by 6 inch centre to centre alternative check both way, অর্থাৎ মেইন রড পড়বে হচ্ছে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং বাইন্ডার পড়বে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। অবশ্যই আপনারা 5 ইঞ্চিগুলো শর্ট, যেদিকে রুমের সাইজ শর্ট, এই শর্ট ডিরেকশনে আপনাদের এই 5 ইঞ্চিগুলো রডগুলো বিছানো পড়বে। তারপর এখানে দেখুন এই যে ক্রাংগুলো, এগুলো হচ্ছে 2A slab. এই ক্রাংগুলো L4-এ আমাদের ক্রাংগুলো টানতে হবে এবং এই যে সাইটের যে এক্সট্রা টপগুলো আছে, একটি 10 মিলি রডের একটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে, আর মাঝেও একটা করে এক্সট্রা টপ দেওয়া হয়েছে 10 মিলি রডের, এবং এই সাইডেও একটি করে এক্সট্রা টপ দেওয়া হয়েছে 10 মিলি রডের। প্রিয় ভিউয়ার্স, এই যে টোটাল যে স্ট্রাকচারাল যে আপনাদের বিষয়টা আমি বিল্ডিং দাঁড় করাতে গেলে, বাস্তবায়ন করতে গেলে যে বিষয়টা আপনাদের ফুল প্ল্যানে থাকা দরকার, যেটা না হলেই নয়, সেই বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আপনাদের কোনো মতামত থাকে বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম আরও বিল্ডিং কনস্ট্রাকশন বা ডিজাইন সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।